নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার স্বাস্থ্য কেন্দ্রীভূত থাকবে এবং এটি একটি নতুন ফিটনেস রুটিন শুরু করার বা আপনার খাদ্যাভ্যাস উন্নত করার জন্য ভালো সময়। পরিবারের সবার মতামত ন্যায্যভাবে বিবেচনা করলে সম্বন্ধই বাড়ে। ক্যারিয়ার সংক্রান্ত আপনি কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, তবে অধ্যবসায়ের সাথে আপনি সেগুলি কাটিয়ে উঠবেন। সহকর্মী এবং ঊর্ধ্বতনদের সাথে সম্পর্ক উন্নত হবে, যা ক্যারিয়ারের অগ্রগতির সম্ভাবনা তৈরি করবে। ব্যবসায়িক চুক্তিতে ধৈর্য ফলপ্রসূ হবে। বৃদ্ধির জন্য নতুন সুযোগ খুলে যাবে এবং আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণের সুযোগ পাবেন। আপনার সম্পদ সুরক্ষিত করার এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা গড়ে তোলার উপর মনোযোগ দিন। আপনি আপনার অংশীদারের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন এবং আপনার সম্পর্ক একটি নতুন স্তরে পারস্পরিক বোঝাপড়ায় পৌঁছাতে পারে।
আপনার সম্পর্ক আরও পূর্ণতা পাবে এবং আবেগগত সংযোগগুলি শক্তিশালী হবে। আপনার সম্পর্কের মধ্যে অস্থায়ী আবেগগত দূরত্ব অনুভব করতে পারেন। সহানুভূতি দেখান। সম্পর্কগুলি সাদৃশ্যপূর্ণ হবে এবং আপনি আপনার বন্ধু এবং পরিবারের সাথে গভীর আবেগিক সংযোগ অনুভব করবেন। বন্ধুত্বগুলি অনুপ্রেরণার উৎস হতে পারে, কারণ তারা কঠিন সময়ে সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত এমন কার্যকলাপে মনোযোগ দিন যা শারীরিক এবং মানসিক সুস্থতা বাড়ায়। স্বাস্থ্যগতভাবে মানসিক স্পষ্টতার উপর মনোযোগ দিন এবং অপ্রয়োজনীয় চাপ এড়িয়ে চলুন। সংক্ষিপ্ত কৃতজ্ঞতার ধ্যান অভ্যন্তরীণ শান্তিকে আরও পরিমার্জিত করে। নিয়মিত সঞ্চয় অভ্যাস ভবিষ্যতের আর্থিক চাপ কমায়। ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ ধৈর্যের সাথে মোকাবিলা করতে হতে পারে। আপনি আপনার শিখনে একটি সাফল্য অনুভব করবেন, যা জটিল বিষয়গুলি বুঝতে আরও সহজ করে তুলবে। আপনার একাডেমিক সক্ষমতায় আত্মবিশ্বাস বাড়বে, যেহেতু আপনি সেই গ্রেড অর্জন করবেন যা আপনি সব সময় চেয়েছেন। এই দিনগুলিতে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। শান্ত থাকুন এবং জানুন যে এই বাধাগুলি অতিক্রম করার মাধ্যমে আপনি বেড়ে উঠবেন। খরচ পুনর্বন্টনের প্রস্তাব আপনার বহুমুখী চাহিদা সামলানোর দক্ষতাকে প্রকাশ করে। কর্মজীবনে বৃদ্ধি হবে কঠোর পরিশ্রম এবং নিবেদনের মাধ্যমে, তবে আর্থিক স্থিতিশীলতা কিছু সময় নিতে পারে। এই দিনগুলিতে আপনি আপনার কর্মজীবনে কিছু চ্যালেঞ্জ অনুভব করতে পারেন, তবে সেগুলি আপনাকে বেড়ে উঠতে এবং প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে সাহায্য করবে। আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি সমন্বয় করেন, তবে নতুন বৃদ্ধির সুযোগ পেতে পারেন। এটি একটি সময় যখন আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি এবং প্রশংসা পাবেন। বাজেট তৈরি করা এবং দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্য নির্ধারণের উপর চিন্তা করুন। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও যত্ন প্রদর্শন গৃহে আবেগীয় বন্ধনকে দৃঢ় করে। একটি রোমান্টিক পদক্ষেপ আপনাকে আপনার গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আরও কাছাকাছি নিয়ে আসবে। আপনি এবং আপনার সঙ্গী একটি ভাগ করা লক্ষ্য অর্জন করবেন।
আপনাকে আরও কাছাকাছি নিয়ে আসবে। সবাইকে সম্মানজনকভাবে শুনলে পারিবারিক সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হয়। বন্ধুদের সাথে সম্পর্কগুলি ফলপ্রসূ হবে এবং আপনি মানসম্পন্ন কথোপকথন করতে দেখতে পারেন। চাপ পরিচালনা করে এবং প্রয়োজনে বিরতি নিয়ে ভালো মানসিক স্বাস্থ্য বজায় রাখার উপর মনোযোগ দিন। এখন এটি আপনার সামগ্রিক ফিটনেস উন্নত করার প্রতি মনোযোগ দেওয়ার সময়। এটি মাটিতে দাঁড়িয়ে থাকার এবং কেন্দ্রীভূত থাকার জন্য অনুশীলনে নিযুক্ত হওয়ার একটি ভালো সময়। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন এবং মনে রাখবেন যে এই ধরনের ঘটনা সাধারণত স্বল্পকালীন। কর্মক্ষেত্রে এই দিনগুলিতে আপনার দৃঢ় প্রত্যয় আপনাকে বাধা অতিক্রম করতে সাহায্য করতে পারে। আপনি আপনার পড়াশোনায় কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। আপনি আপনার পড়াশোনায় কঠিন ধারণাগুলি আয়ত্ত করবেন এবং আপনার কঠোর পরিশ্রম আপনার চমৎকার ফলাফলে প্রতিফলিত হবে। স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর সৃষ্টি হতে পারে। মহিলা সংক্রান্ত বিপত্তি আসতে পারে। কর্মের জায়গায় কথার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে। উচ্চ বিদ্যার্থী ও সরকারি কর্মচারীদের শুভ দিন। আপনার ঋণ মকুব হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ হতে পারে। আপনার খুব কাছের কেউ বা প্রিয় কারো সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আইনজীবীদের শুভ সময় আসতে চলেছে। বুদ্ধির ভুলের জন্য কোনো কাজ হাতছাড়া হতে পারে। কারো প্রতি বেশি উদারতা না দেখানোই ভালো হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।